বাইরে ভাই, আপনাদের মনে একটাই চিন্তাধারা, বিএনপি কি আদৌ ক্ষমতায় আসতে পারবে? বিএনপি কি পূর্ণ শক্তি নিয়ে মাঠে নেমে এই সরকারের পতন করতে পারবে? এমন ধারণা জনমনে, সাধারণ মানুষের মনে। এই অভিমত থেকে আপনাদের সামনে কিছু সুন্দর সুন্দর কথা বলার জন্য এই ভিডিওটি করা। উনিশশো বাহান্ন সালের আগে বাংলাদেশ ছিল না, ছিল পাকিস্তান। কিন্তু উনিশশো বাহান্ন সালে পূর্ব পাকিস্তানের মুক্তিকামী জনতা ফুঁসে উঠেছিল, বাংলা ভাষায় কথা বলবে, উর্দু ভাষায় কথা বলবে না। আপনারা হয়তো জানেন, এই ভাষার জন্য বিশ্বে প্রথম বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে। সেই বীর শহীদদের আপনাদের হৃদয়ে স্থান আছে কিনা? রফিক জব্বার বরকত প্রমুখ এরা ভাষার জন্য পুলিশের চুয়াল্লিশ ধারাকে অপেক্ষা করে, তৎকালীন পাকিস্তানের কারফিউকে অপেক্ষা করে রাজপথে নেমেছিল, বিজয়ও ছিনিয়ে আনতে পেরেছিল। বাঙালি জাতি কখনো হারতে শেখেনি। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন করে তারা এই মাতৃভাষা বাংলা ফিরে এনেছিল, তারই উত্তরসূরি আমরা। তারপর আইয়ুব খান ক্ষমতায় এসে জোর করে আঁকড়ে ধরে রেখেছিল। তিনি স্বৈরাচার হয়ে উন্নয়নের নানা গল্প শুনিয়েছেন, কিন্তু তিনি স্বৈরাচার হওয়ার কারণে তার ওই মসনদ থেকে বাংলাদেশের জনগণ তাকে বের করে নিয়ে পতন ঘটিয়ে দিয়েছে। তারপর তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ সাহেব জোর করে নয় বছর ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিলেন। তিনি বলেও ছিলেন যে তাকে নাকি ক্ষমতাচ্যুত কেউ করতে পারবে না, এবং কি তার পতনের পাঁচ মিনিট আগেও তিনি জানতেন না যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে স্বৈরাচারী কায়দায় দেশ চালানোর সিস্টেম থেকে তাকে চিরতরে সরে যেতে হচ্ছে। নয় বছর খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সংগ্রাম করেছে এরশাদ বিরোধী আন্দোলনে। যুগে যুগে এইরকম অনেক স্বৈরাচার যারা জনগণের ম্যান্ডেটকে স্বীকার না করে ক্ষমতার অপব্যবহার করে গায়ের জোরে প্রশাসনকে কাজে লাগিয়ে রাষ্ট্র ক্ষমতায় থেকেছে, তাদের সময়ের পরিক্রমায় বিদায় নিতে হয়েছে। তাই আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। বিএনপির সফলতা শুধুই সময়ের ব্যাপার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।